এক, একে একটি কলা, এক একে একটি পেঁপে, এক এক এ একটি পেয়ারা, এক একে একটি আনারস। দুই দুয়ে দুইটি হাঁস, দুই দুয়ে দুইটি মাছ, দুই দুয়ে দুইটি বেগুন, দুয়ে দুইটি কাপ। তিন তিনে তিনটি তিন তিনে তিনটি ফুল, তিন তিনে তিনটি বল, তিন তিনে তিনটি মগ, তিন তিনে তিনটি তারা। চার চারে চারটি ইঁদুর, চার চারে চারটি গাড়ি, চার চারে চারটি কলা, চার চার চারে চারটি ফুল। পাঁচ পাঁচে পাঁচটি হাঁস, পাঁচ পাঁচে পাঁচটি নৌকা, পাঁচ পাঁচে পাঁচটি আম, পাঁচ পাঁচে পাঁচটি বেলুন। ছয় ছয়ে ছয়টি আপেল, ছয় ছয়ে ছয়টি ছয় ছয়ে ছয়টি গড়। সাত সাতে সাতটি ফুল, সাত সাতে সাতটি ঘুড়ি। আট আটে আটটি তাল, আট আটে আটটি কলস। নয় নয়ে নয়টি পাখি, নয় নয়ে নয়টি তারা। দশ দশ দশে দশটি বল, দশ দশে দশটি বেলুন। এগারো এগারোতে এগারোটি টিয়া পাখি। বারো বারো বারোতে বারোটি কলস। তেরো তেরো তেরোতে তেরোটি পাখা। চোদ্দ চোদ্দতে চোদ্দটি হাঁস। পনেরো পনেরো পনেরোতে পনেরোটি শশা। ষোলো ষোলো ষোলোতে ষোলোটি কুমড়া। সতেরো সতেরো সতেরোতে সতেরোটি ডাব। আঠারো আঠারোতে আঠারোটি আনার। উনিশ উনিশে উনিশটি মার্বেল। বিশ বিশে বিশটি গ্লাস। ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।